আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আসছে পনেরোই ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার shakib khan এর shahen shah ছবিটি। টিজার মুক্তির আগ পর্যন্ত খবরটি এমনই ছিল, কিন্তু টিজার মুক্তির পর দেখা গেল ফেব্রুয়ারি নয় মার্চে মুক্তি পাবে বিগ বাজেটের এই ছবিটি। আগামী বাইশে মার্চ ছবিটি সারা দেশে মুক্তি পাবে বলে উল্লেখ করা হয়েছে টিজারে। এক মিনিট সাতাশ সেকেন্ডের টিজার জুড়েই আধিপত্য ছিল shakib khan এর। nusraat faria, রুদেলা জান্নাত, মিশা সওদাগর, উজ্জ্বল ও অমিত হাসান দেখা দিয়েছেন এক ঝলক। টিজারের শেষে shakib khan এর ভরাট কণ্ঠে সংলাপও ছিল জমজমাট। রোমান্টিক অ্যাকশন ধাঁচের ছবিটি পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি। মুক্তি তারিখ পরিবর্তনের ব্যাপারে রনি বলেন, ভালোবাসা দিবসে মুক্তি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হাতে অল্প সময়ের কারণে মুক্তি পিছিয়ে নিয়েছি। প্রমোশনের জন্য প্রপার টাইম দরকার, সেজন্য মুক্তি পিছিয়ে বাইশ মার্চ করা হয়েছে। গত তেইশ অক্টোবরে এফডিসিতে শুরু হয় shahen shah ছবির শুটিং। এরপর ঢাকা ও ঢাকার আশেপাশে টানা শুটিংয়ের ফলে দ্রুত শেষ হয় ছবিটির কাজ। ছবিটিতে লায়লা ও প্রিয়া চরিত্রে দেখা দিবেন ছবির দুই নায়িকা। এই লায়লা আর প্রিয়ার সম্পর্কের রসায়ন দিয়েই শাহেন শাহর মন ভরাবে দর্শকদের। ছবিটি প্রযোজনা করেছে শাপলা মিডিয়া। shahen shah ছবিটির টিজার আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন।